উঠালে একটা ধানের গাছি, বৌমা খেলছে বসে মাছি, আর দু চারটা ছিঁড়া বলে ঝাড়খণ্ড না রাঁচি। এই বলছে ঘলটাই নিয়ে খড়ের গাদা এখনো আছিস বসে, বাবুর মাই দেখি লাঠিটা কাড়াটা গেছে খসে। বলছে এই ঝাপটালে তোর কালো চুলে, আইরে সাজবি খোপার ফুলে, আর ঋতু ঋতু নামটা থাকবে কে, আমরা হ্যান্ডেল মারি যাব মন খুলে। জয় গরাম, জয় গরাম, জয় গরাম, বন্দে মাতরম, জয় হিন্দ। এই আমার দিয়া সিঁদুর টিপটা, আর তুই বলছিস আমি কে? অবে পঁদের গোড়ার জন্মদাগটা এখনো দেখাচ্ছে, ভালো করে দেখ, এখনো দেখাচ্ছে। Ankha jhonta ঘুরে রোজ নিয়ে আসছে এই চার চত্বর এলাকায়। বন্ধু, দু হাজার বাইশ থেকে তেইশ চব্বিশ পর্যন্ত যে সালগুলা পেরাইছে, বিশেষ করে আমাদের এই চার চত্বর মাহাতোদের এলাকায় ইউটিউবের কন্টেন্টের নামে যেভাবে নারী নির্যাতন হয়েছে, তারকাটা টিঙ্কু থেকে শুরু করে পুরুলিয়া বদমাশ অপি আর দেবেন পুরুলিয়া মানে পুরুলিয়া গায় আর বালছিঁড়া কতকগুলা মডার্ন ঝুমুর আর জুড়ি জুবড়ি ঝুমুর এখন লেবেল হয়ে পিচ রাস্তায় ঢালাই হয়ে গেছে। বলছি বালছিঁড়ারা আমার নামে ঝাড়গ্রাম সাইবার ক্রাইমে কি পঞ্চটা মারাতে কেস করেছিল, একটা ভেলা গাছের পংড়া ভাঙিয়ে আর ঢুকাবো ভকিটাই, বুঝবি তখন মাদারচোদ শালা বালছিঁড়া মায়া একটা চদনি শালি। আর এখন কি কি করছে দেখ। আর একটা আর একটা কথা আর একটা কথা বন্ধু, আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে একজন কন্টেন্ট ক্রিয়েটার অধিপতনে উঠে আসছিলাম। সেইখানে এসে আমি কিছু গানের অফার পাই, যে গানগুলা করে আমি মার্কেটে থাকতে চাইছিলাম, মার্কেট নিয়ে নিজের ভবিষ্যৎ গড়তে চাইছিলাম। তো সেই সকল গান কর্ম কাজকর্মগুলাকে আমি করে করে আগায় আসতেছিলাম। কিছুগুলা বাল ছিঁড়া, যেমন এই তারকাটা টিঙ্কুর সঙ্গে মেলামেশা করে আমার ভবিষ্যৎটায় লাত মারি দিয়েছে। যে আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে একজন এসে অ্যাচিভমেন্ট হাসিল করেছিলাম সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবারের সঙ্গে অগাধ ভিউজের, সেইগুলাকে নিয়ে যায় আমাকে একটা গানকে পুরুলিয়া শুটিং করতে নিয়ে যায়, কিন্তু সেইখানে যায়নি কোনো রকমই শুটিংয়ের ব্যবস্থার কিছু পায় নাই, ফলে শুটিংটা খুব ভালো রকম বিক্ষত হয়, যার কারণে আমাকে সেই শুটিংটার দরুন আবার নিজের থেকে টাকা দিয়ে প্রডিউসারকে দিয়ে প্রডিউসারের কাছে থেকে উদ্ধার হতে হয়েছিল, যেটা আমাদের শালবনির এলাকায়, পশ্চিম মেদিনীপুর শালবনির এলাকার এই ছানা। তো মালটাকে তুলে একটা ঠ্যাংকে ধর্নায় বাঁধে আর বিচির মাঝে মাঝে চালান দেওয়া দরকার কি না দরকার বলবে একটু। আর বাকি রাজনীতির দিকটা শ্রীকান্ত মাহাতো নিয়ে দু চার কথা আমি বলছি তাইলে। তো আমি শালডহরার এই বাথরুমের মানে এই শ্রীকান্ত মাহাতোর এই বাথরুমের সাইডে একজন সমাজকর্ম সমাজ অধিকর্তা, যে সামাজিক কাজকর্ম আর সামাজিক নৈতিক চিন্তা ভাবনা নিয়েই থাকে সারাদিন। তো আমরা একটা রাস্তায় আমাদের একটা পাড়া থেকে রাস্তা বেরাই যায়, সেধারে পিচ রাস্তায় উঠতো, শ্রীকান্ত মাহাতো তার মাঝে মাঝে ঘিরে ও আর নিজের এলাকা বানাই নিয়েছে। তো সেই গেটটাকে ভাঙতে যাওয়ার জন্যে আমি এতদিন থেকে ছুটাছুটি করছি, কম করে লাখেক কাণ্ডেক টাকা আমি ক্ষয়ক্ষতি করে দিলাম। আর আমাদের কুর্মী জনজাতির মানুষ বলে কি টাকা হাঁকা সঙ্গী সাথী জুড়িয়েই আমাদের সব কিছুটাই করে নেওয়া সম্ভব হয়, যেমন ছোলা কলাই, তারপরে ঝিঙ্গা পাতে, কাঁকুড় শসা, আখ ডাল গাড়া, করম, মকর বাঁধনা, হ্যাঁ, আর যতগুলাকে আছে ধরে ন্যাংটা করে চুলার উপরটায় বসাই না না গাঁড়ি মারাতে। শ্রীকান্ত মাহাতোর এটা কি রাজনীতি হয়েছে না? রাস্তাটাকে ঘিরে নিয়ে সাইডে রাস্তা করে নিয়ে ও কি আর একটা এমএলএ জায়গা খুঁজে পাইছিল না? নিশ্চয়ই তার পেছনে কিছু না কিছু কারণ ছিল, যার জন্যে বলছি কুর্মী ঐক্য জিন্দাবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম। এই ছিল শ্রীকান্ত মাহাতোর নামে দু চার কথা বক্তৃতা। যদি আমাকে এমএলএ টিকিটের নেতৃত্বে লড়াই, তাহলে আমি ওই গেট দুটা ভাঙিয়ে ঘুরে যাই পার্টি অফিসটা খুলবো, আর নাইলে সব কটা পন্দ মারা মারা। বন্দে মাতরম। ভারত মায়ের নিয়ে একখান শায়রি, মা ক্ষমা করবে। ছাতিটা চিরে দেখো না গো মাগো, রক্তই মেশাইছি গাঁজা, ভোট দিতে গেলে মাগো ধরাইন দে একটা করে গজা। আর ঘুরে আরেকটা রাজনীতি যখন আসে, সেই রাজনীতি আর এই রাজনীতির ঠকরা ঠকরিয়ে বলে যে যাকে পারবি চুদা গুদমারাই হচ্ছে এ আমাদের চার চত্বরের রাজনীতির বালছেঁড়া গড়া। চুদে দে, আপনি রাজনীতি আগাবে। এইটা ছিল আমাদের জাতির কাজকর্ম। হাট মারা বন্ধ কর। হে গো বিষে ভরা জীবন আমার, এনে আইলো গো কাল বৈশাখী ঝড়, তোকে গড় করি মা গরাম গো, দেশটা চুপচাপ দাঁড়াই যাচ্ছে টুকুটাকু লড় মাগো মা।